Hello, Deshi@Deutschland চ্যানেলের নতুন আরও একটি ভ্লগে আমি দেবনীতা আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, ভালোবাসা। সকলে আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি এখানে। তো আজকে বুধবার, এখন সকালবেলা মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। জার্মানি থেকে ইংল্যান্ড আসার পরিপ্রেক্ষিতে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল যে আমি জার্মানি ছেড়ে ইংল্যান্ড কেন এলাম। তো আজকে সেই প্রশ্নের উত্তর দেব বলেই এই ভিডিওটা, তো সাথে থাকুন। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বিন্নির স্কুলের সামনে। ওই যে সব বাচ্চারা কি সুন্দর বাবা মায়ের হাত ধরে আসছে হেঁটে হেঁটে। দাঁড়ান, ওকে আগে স্কুলের গেট অবধি পৌঁছে দিই। ছেড়ে দিয়ে এলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ইউরোপের মধ্যে জার্মানি হলো এমন একটা দেশ যেটা বসবাস করবার জন্য খুবই সুন্দর। সেখানকার সামাজিক সুযোগ সুবিধা, বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য সুরক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত দিক দিয়ে যদি বিচার করা হয় তাহলে সত্যি আমার মনে হয় আমার 1.5 বছরের অভিজ্ঞতায় জার্মানির মতন দেশ হয় না। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা জার্মানি থেকে ছেড়ে কেন ইংল্যান্ড চলে এলাম, কেন আমরা থাকতে পারলাম না? এর একটাই কারণ জানেন তো, ভাষা। আমি যদি কথা বলতেই না পারলাম একটা জায়গাতে গিয়ে, তাহলে আমার সেখানে এত সুবিধে নিয়ে আমি করবোটা কি? মানে যেই সুবিধেগুলো আছে সেই সুবিধেগুলো যদি আমি বুঝতেই না পারলাম আর কেউ যদি আমাকে বোঝাতেই না পারলো, তাহলে এই সুবিধাগুলো আমার জন্য ইউজলেস। এই ভাষার অসুবিধের জন্যই কিন্তু আমাদেরকে আজকে এখানে মুভ করতে হলো একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে। জার্মানিতে থাকতে হলে জার্মান ভাষা শেখাটা ভীষণ আবশ্যক, আর এটা আমি আমার একটা ভ্লগে বলেছিলাম। তাই জন্য আপনারা হয়তো অনেকেই জানেন, যারা আমার ভ্লগ নিয়মিতভাবে দেখেন, যে আমি ওখানে জার্মান ভাষা শিখতেও শুরু করেছিলাম। কিন্তু সেটা তো সময় সাপেক্ষ। একটা ভাষার একটা লেভেল থাকে, মানে অনেকেই জানেন যে A1, A2, B1, B2, এবং যাদের নেটিভ স্পিকার, মানে যারা ওখানকার জন্মগতভাবে যারা ওখানকার অধিবাসী, তাদের মতন বলতে গেলে আমাদের ওই মাত্রা ধরে C1 বা C2 পর্যন্ত আমাদেরকে শিখতে হবে। তাহলে সেটা তো শেখা অনেক সময় ব্যাপার, তাই জন্য একটু অসুবিধা তো হচ্ছিল। হ্যাঁ, আমি একটু আধটু শিখে নেবার জন্য হয়তো কাজ চলে যাচ্ছিল, কিন্তু শুরু শুরুতে গিয়ে আমরা ভীষণ অসুবিধায় পড়েছিলাম। এই একটাই কারণ যার জন্য আমরা জার্মানি ছেড়ে ইংল্যান্ডে চলে এসেছি। কেউ যদি জার্মানি আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু তার মধ্যে যদি ভাষাটা শিখে আসতে পারেন অন্ততপক্ষে A2 পর্যন্ত, তাহলে ভীষণ সুবিধে হয়।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা প্রায় বাড়ির কাছাকাছিই চলে এসেছি। আসুন আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই। এই যে দোকানগুলো দেখছেন, এই দোকানটা, এটা বেসিক্যালি একটা চ্যারিটি শপ। মানে আমার বাড়িতে ব্যবহৃত কোনো জিনিস আমি যদি সেটাকে বিক্রি না করে এদের সাথে যোগাযোগ করি, তাহলে ওরা এটাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসবে। সেটা পুরনো কাপড় জামা হোক বা ফার্নিচার হোক বা যে কোনো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস। তারপরে সেগুলোকে ওরা প্রফেশনালি ক্লিন করিয়ে এখানে আবার দ্বিতীয়বার বিক্রির জন্য সাজিয়ে রাখে। আর এখান থেকে বিক্রি করার পরে যে টাকাটা এরা পায় সেটা দিয়ে বিভিন্ন রকমের সামাজিক উন্নয়নমূলক কাজ করে, যেরকম বাচ্চাদের পড়াশোনা, যেসব বাচ্চারা ডিপ্রাইভড পড়াশোনা থেকে বা যাদের অপুষ্টি আছে, খাওয়া দাওয়া হয় না ঠিক মতন, তাদের পেছনে এরা খরচা করে। ঠিক যেমন আমাদের দেশে ওই রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম যে কাজগুলো করে, বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, কোনো জায়গাতে কোনো ন্যাচারাল ক্যালামিটি হয়েছে সেখানে গিয়ে তাদের হেল্প করা, এই সমস্ত কাজ এরাও কিন্তু খানিকটা তাই। এই ধরনের অ্যাসোসিয়েশনগুলো আমি জার্মানিতেও দেখেছিলাম, আবার এখানে এসেও দেখছি। তবে এখানে এদের এই ধরনের দোকান কিন্তু বেশ বেশি। এখন তো সেপ্টেম্বর মাস, আমাদের দেশে এই সময়টাকে শরৎকাল বলে, তারপরে হেমন্তকাল, কিন্তু এখানে অটাম আর ফল একসাথেই বলে। মানে দুটোর অর্থই হলো ওই পড়ন্ত, পাতা ঝরার সময়। আর গাছগুলো দেখেছেন, সব গাছগুলোর রং ধরেছে, কোনোটা লাল, কোনোটা হলুদ, কোনোটা কমলা। মানে ওই সম্পূর্ণভাবে শীতকাল আসার আগে সব গাছগুলো পাতা ঝরিয়ে একদম নিজেদেরকে খালি করে ফেলবে। গাছের পাতা ঝরা ব্যাপারটা আমরা তো জানি শীতকালে, ছোট থেকেও তাই দেখেছিলাম যে শীতকাল আসলে গাছের সব পাতা ঝরে যায়, কিন্তু এইখানে শীত আসার আগেই গাছগুলো খালি হয়ে যায়। তাই এখন গাছগুলো দেখতে এত সুন্দর লাগে না, কোথাও লাল রং, কোথাও কমলা রং, কোথাও আবার দুটো রং মিলিয়ে তার সাথে একটু সবুজ, তো সুন্দর প্রকৃতির রং ধরেছে গাছে গাছে। আর ওই যে বললাম আগে 4-5 দিন ধরে যে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আমার বাড়ির সামনের নদীটাও বেশ জলে ভর্তি হয়ে গেছে। ছিল একটা ছোট নদী, এখন হয়ে গেছে বেশ বড় নদী। বাড়ি চলে এলাম, আর বাড়িতে এসে উপর থেকে দেখলাম এই ধরনের একটা গাড়ি রাস্তা পরিষ্কার করছে। আসলে এখন হাওয়া দিচ্ছে, আর হাওয়ার সাথে প্রচুর শুকনো পাতা এদিক ওদিকে উড়ে বেরিয়ে রাস্তাগুলোতে জমে যাচ্ছে। তাই এই ধরনের গাড়িগুলো এখন প্রায় দুদিন তিন দিন ছাড়া ছাড়া এই ভাবে রাস্তাগুলোকে পরিষ্কার করে, মানে সমস্ত শুকনো পাতাগুলো তুলে নেয়। একদিকে বেশ ভালো বলুন, কোনো মানুষকে আর কষ্ট করে ঝাঁটা ধরে সে রাস্তা পরিষ্কার করতে হবে না। আজকাল তো সব মেশিনেই হয়, কি উন্নত। আমি তারপরে স্নান করে একটু পুজো করে নিলাম, আর আসার সময় সামনের ওই বাগানটা থেকে কিছু ফুল তুলে নিয়ে এসেছিলাম। এখানে সেইভাবে তো পুজোর ফুল বাজারে কোথাও কিনতে পাওয়া যায় না, তো কখনো সখনো একটু ফুল দিতে ইচ্ছে করলে ওই রাস্তার ধারে বা সামনের পার্কটা থেকে একটু আধটু ফুল তুলে নিয়ে আসি। তো আজকে আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিনে সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।